দ্বিঘাত সমীকরণ সমাধান করি, exercise one point two, class ten, চারের বারো নম্বর অঙ্ক। Two x plus one plus three by two x plus one সমান চার। প্রথমে আমরা সমীকরণটিকে লিখে নেব। Two x plus one plus three by two x plus one সমান চার, বা লসাগু করবো আমরা এক্ষেত্রে টু এক্স প্লাস ওয়ান লসাগু, তাহলে two x plus one whole square plus three সমান চার, বা two x plus one whole square, এটি a plus b whole square আকার, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি two x whole square plus two into two x into one plus one square, a square plus two a b plus b square plus three by two x plus one সমান ফোর, বা four x square plus four x plus one plus three by two x plus one equals to four, বা four x square plus four x plus four by two x plus one সমান ফোর, বা four x square plus four x plus four সমান চার দুগুণা আট এক্স প্লাস চার অক্ষে চার। এবার সবাইকে আমরা বাঁদিকে নিয়ে আসবো, ডান দিকে শূন্য করব, বা four x square plus four x plus four minus eight x minus four equals to zero, plus four minus four কাটা, বা four x square minus four x equals to zero, বা ফোর এক্স কমন গেল, ফোর এক্স কমন গেলে x minus one equals to zero. তাহলে দেখা যাচ্ছে দুটি রাশির গুণফল শূন্য, তাহলে একটি অবশ্যই শূন্য হবে আমরা জানি, অতএব হয় ফোর এক্স সমান শূন্য, নতুবা আমরা এক্ষেত্রে অথবাও লিখতে পারি x minus one equals to শূন্য, বা এক্স সমান শূন্য বাই চার, বা এক্স সমান শূন্য, বা এক্ষেত্রে পাওয়া গেল এক্স সমান ওয়ান। তাহলে এক্সের একটি মান পাওয়া গেল শূন্য, অপর মানটি পাওয়া গেল ওয়ান। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা এক্স সমান শূন্য কমা ওয়ান, এক্সের একটি মান শূন্য, অপরটি হচ্ছে ওয়ান। ক্লাস টেনের আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।